হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হচ্ছে জননী মোটরসের স্কুটার সার্ভিস সেন্টার। আপনারা যারা মাহিন্দ্রা গাস্তো স্কুটার সার্ভিস করতে চাচ্ছেন, যারা জানেন মাহিন্দ্রার পার্টস অ্যাভেলেবেল না, প্লাস হচ্ছে মাহিন্দ্রার সার্ভিসও সবাই পারে না, তাদের উদ্দেশ্যে বলছি আর চিন্তার কোনো কারণ নাই। আমাদের জননী মোটরস অনেক আগে থেকেই মাহিন্দ্রা গাড়ির সার্ভিস করে আসছে। আপনারা চাইলে মাহিন্দ্রা গাড়ির সার্ভিস জননী মোটরস থেকে করাতে পারেন এবং রিজনেবল প্রাইসে পার্টস পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে পার্টস পেতে অবশ্যই যোগাযোগ করবেন জননী মোটরসে। এখান থেকে আপনারা চাইলে সার্ভিস করে দেখতে পারেন, যদি ভালো লেগে থাকে পরবর্তীতে আপনারা সার্ভিস কন্টিনিউ করতে পারবেন। আজকেও এখানে আমাদের অনেক পার্টস এসেছে, আর বিভিন্ন রকম পার্টস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে জেনুইন পার্টস পেয়ে যাবেন। এই হচ্ছে মাহিন্দ্রা গাস্তো, এই গাড়িটার ক্লাচ শোটা পরিবর্তন করা হচ্ছে। যারা যারা স্কুটারের সার্ভিস নিতে চাচ্ছেন ভালো টেকনিশিয়ান দিয়ে, তারা যোগাযোগ করতে পারেন জননী মোটরসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।